আসসালামু আলাইকুম প্রিয় কৃষক কৃষিনী বাইরে, আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা সদর উপজেলা ছয় নং বুরুচের ইউনিয়নের সোনাখালী গ্রামে কৃষক রিয়াজউদ্দিনের কুল বাগানে। এখানে এক একর জায়গায় কুল বাগান করছে। এই বাগানের বয়স চার বছর চলে আর কি। তো আপনার দেখছি গাছে এখানে জাত রয়েছে বলসুন্দরী, ভারত সুন্দরী এবং আপেল কুল। তো আপনারা দেখেন যে আসলে পর্যাপ্ত পরিমাণ ফলন আসছে গাছে। তো দেখেন এক একটা গাছে মানে এত ফলন এখন মানে গাছে লাঠি বা কাঠি দিয়ে আর কি এটাকে এটা ভার সামলানোর জন্য খুঁটিয়ে দিতে হবে। তো সেই ক্ষেত্রে পর্যাপ্ত ফল আসলে মানে অনেক ফলন। তো পাখির হাত থেকে রক্ষার জন্য এখন পরিচিতের কাজ চলতেছে। আসলে উপরে জাল দিয়ে আটকে দেওয়া হবে যাতে পাখি ভিতরে না ঢুকতে পারে। আসলে পাখি অনেক ক্ষতি করে ফেলে দেয় আর কি, নিচে পড়ে যায়। তো সেই ক্ষেত্রে পাখি থেকে রক্ষার জন্য এখানে জাল দেওয়ার প্রস্তুতি চলতেছে, কার্যক্রম চলতেছে। তো প্রিয় দর্শক, আপনারা এই আমি যে তিনটা জাতের কথা বলেছি এগুলো খুবই সুস্বাদু এবং খুব মিষ্টি হয় এবং খেতে খুবই সুস্বাদু ফলগুলো। তো আপনারা সিজনে যদি কারো, অর্থাৎ আর এক থেকে দেড় মাস পরে হারভেস্ট শুরু হবে, তো সেক্ষেত্রে যদি আপনাদের কারো দরকার হয় বা এখান থেকে বাগান থেকে সরাসরি নিতে পারেন। সোনাখালী থেকে ঢুকে হাতের ডাইন পাশে দেখবেন মাঠের ভিতরে বিশাল বাউন্ডারিতে এক একর জমিতে এখানে কুল বাগান রয়েছে। তো সব গাছই মাশাআল্লাহ অনেক ফলন, পর্যাপ্ত ফলন আছে, আপনারা দেখতে পারতেছেন আসলে। এবং এই কুল গাছে তেমন কোনো আসলে স্প্রে করা হয় না বা এরকম ক্ষতিকর কোনো রাসায়নিক কীটনাশক প্রয়োগ করা হয় না এবং পর্যাপ্ত জৈব সার ব্যবহারের মাধ্যমে এগুলো আসলে বেশিরভাগ জৈব সার ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে আপনারা যারা বাগান দেখে বাগান থেকে ঘুরে ফসল মানে ফল ছিঁড়ে কিনে খাবেন, আপনাদের আমন্ত্রণ রইল বাগানে, অবশ্যই আপনারা আসবেন, এসে বাগান থেকে খাবেন এবং খুবই ভালো মানের কুল এই বাগানে উৎপাদন হয়। এবং তিন চার থেকে চার ধরনের কুল আছে, আমি তো একটু আগেই বললাম, ভারত সুন্দরী, বল সুন্দরী, আপেল কুল, বাউ কুল, এই চার পাঁচ ধরনের এখানে কুল রয়েছে। তো আপনারা এসে এই বাগান থেকে আপনারা অবশ্যই কুল নেবেন এবং বাগান দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে।
এখন যে পণ্যটি দেখছেন এটি হচ্ছে ট্যাবলেট সার বা সিলভামিক্স ট্যাবলেট। গাছের প্রয়োজনীয় পুষ্টির চাহিদা পূরণ করতে অনবদ্য এই ট্যাবলেট সার গাছের জন্য অনন্য ভূমিকা রাখে। প্রত্যেকটি ট্যাবলেট সারে গাছের প্রয়োজনীয় উপাদান পটাশিয়াম, নাইট্রোজেন, ফসফরাস, ম্যাগনেসিয়াম প্রয়োজন অনুপাতে মেশানো আছে এবং এর এনপিকের অনুপাত সতেরো সতেরো দশ। সব ধরনের গাছে ব্যবহার উপযোগী এই ট্যাবলেট সার বছরে দেকাল বেঁচে থাকে এমন গাছের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। এছাড়া টব বা সরাসরি মাটিতে লাগানো গাছে প্রয়োগ করা যায় এই সার। তো বন্ধুরা, আপনারা জানেন এই পণ্যটি আপনারা পাবেন পাইকারি এবং খুচরা দুই ভাবে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো এবং অন্যান্য মাধ্যমে ফোন করেও পণ্যটি অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।